ইউক্রেন রাশিয়ার কুরস্ক অঞ্চলে বারোটি স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে রুশপন্থী টেলিগ্রাম চ্যানেল টু মেজর্স। এর আগে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলার একদিন পরই যুক্তরাজ্যের স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। রয়টার্স জানিয়েছে, বুধবার এ হামলার খবর প্রথমে রাশিয়ার যুদ্ধ সংবাদদাতারা তাদের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করে। পরবর্তীতে নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তাও এই হামলার বিষয়টি নিশ্চিত করেন। তবে ইউক্রেনের জেনারেল স্টাফের একজন মুখপাত্র বলেছেন, তার কাছে এ ধরনের কোনো তথ্য নেই। রুশ কর্তৃপক্ষ বলছে, সীমান্ত থেকে দূরে রাশিয়ার অভ্যন্তরে আঘাত হানতে পশ্চিমা অস্ত্রের ব্যবহার সংঘাত আরও জটিল ও বিপজ্জনক করে তুলবে। রয়টার্স আরও জানায়, রাশিয়ার যুদ্ধ সংবাদদাতাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করা ভিডিওতে বিস্ফোরণ ও ক্ষেপণাস্ত্রের শব্দ শোনা গেছে। এই হামলার ঘটনা পশ্চিমা অস্ত্রের ক্রমবর্ধমান ব্যবহার ও রাশিয়া ইউক্রেন সংঘাতকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। ভিডিওটিতে কমপক্ষে চৌদ্দটি বিশাল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একটি আবাসিক এলাকায় ধারণ করা ওই ভিডিওতে দূর থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। এদিকে রুশপন্থী টেলিগ্রাম চ্যানেল টু মেজর্স দাবি করেছে, ইউক্রেইন কুরস্ক অঞ্চলে বারোটি স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের একজন মুখপাত্র এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। যুক্তরাজ্য এর আগেও রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেইনকে স্টর্ম শ্যাডো মিসাইল হামলার অনুমতি দিয়েছিল। তবে ওই অনুমতি ইউক্রেইনে প্রবেশ করা রুশ সেনাদের রুখতে ইউক্রেইনের ভূখণ্ডের মধ্যেই ব্যবহারের জন্য সীমাবদ্ধ ছিল। পরিসীমা ছিল আড়াইশো কিলোমিটার বা এর বেশি। ইউক্রেইনের ক্ষেপণাস্ত্র ব্যবহারের কারণে উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র বুধবার কিভে তাদের দূতাবাস বন্ধ করে দিয়েছে, কারণ দূতাবাসকে লক্ষ্য করে বিমান হামলা হওয়ার আশঙ্কা রয়েছে। পরে অবশ্য বলা হয়, বৃহস্পতিবার থেকে দূতাবাস পুনরায় চালু করা হবে।